পটুয়াখালীর গলাচিপায় বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সকাল দশটার দিকে বিদ্যালয় প্রাঙ্গণ কোমলমতি শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। প্রতিবছরের ন্যায় দুই হাজার পঁচিশ সালে উপজেলার স্বনামধন্য বিদ্যাপীঠ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে দুদিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানে সহকারী শিক্ষক হারুনুর রশিদ সঞ্চালনায় সভার সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান। ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখার সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার হাওলাদার, বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখা আমির ডাক্তার মাওলানা মোহাম্মদ জাকির হোসেন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ উপজেলা শাখা আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান এবং থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান প্রমুখ।